আসসালামু আলাইকুম। আমি নির্বাচন মানে বাংলাদেশের পরিবেশ এবং নির্বাচন নিয়ে কিছু আলোচনা করতে চাই। যাই হোক, আমি কোনো রাজনীতি করিও না, বুঝিও না। রাজনীতি কোনো দল নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। দেখা গেল যে আমি এখন একটা দল করি, রাজনীতি করি, ভবিষ্যতে সেই দলটা ক্ষমতায় নাই, তখন তো আমার এলাকা ছেড়ে পলাইতে হবে বা আমার জীবন নিয়ে টানাটানি, তো দরকার নাই। আমি কোনো রাজনীতি করিও না, কোনো রাজনীতিও আমার পছন্দও না, আমি রাজনীতির ভিতরে অ্যাক্টিভ না। তবুও দেশের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এবং রাজনীতি বিষয় নিয়ে কিছু আলোচনা করতে মনে চায় আপনাদের জন্য আর কি। অনেকে আছে যে মানে বুঝতে পারে না যে আমি কাকে ভোট দেব, অনেকে আছে যে ভালো দল চিনতে পারে না যে আসলে কোন দলটা সেরা দল। বিভিন্ন দলের বিভিন্ন মত আছে, বিভিন্ন সিস্টেম আছে, অ্যান্ড কোন সিস্টেম কোন দল, কোন দল ভালো এবং কোন দলকে আমি সাপোর্ট করবো, ভালোবাসবো এবং কোন দলকে আমি নির্বাচিত করবো, এইটা অনেকে বুঝতে পারে না। তা আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে যে আসলে সব দলের নেতারাই তো মানুষ। এখন তাহলে কে ভালো মানুষ কে খারাপ মানুষ এটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখন আপনি দেশের নেতা বা দেশের বড় বড় পর্যায়ে যাদের রাখবেন, যারা এমপি হবে, মন্ত্রী হবে, যারা দেশটা চালাবে বা যারা সংসদে থাকবে, তারা কারা থাকবে, তাদেরকে আপনারা নির্বাচিত করবেন, তারপরে তো তারা থাকবে। এখন সেটা আপনি খুঁজে বের করতে হবে কারা ভালো মানুষ, সৎ মানুষ, সেই হিসাবে আপনি খুঁজে বের করতে হবে। আপনি সেই পুরনো বাপমার আমলে যে দলগুলো চিনে থাকেন সেখানেই আপনি ভরসা রাখবেন, বিষয়টা এরকম না। বিষয়টা হলো আপনার বিবেক হয়েছে, বর্তমান ডিজিটাল যুগ, বর্তমান 2025 সাল, বর্তমান সব কিছু আধুনিক, তো সেই হিসাবে আপনার অনেক জ্ঞান বুদ্ধি হয়েছে। আপনি বুঝে শুনে আপনার বুঝতে হবে কোন দলটা যোগ্য। বর্তমানে এখন তো সব কিছু আগের মতো নেই, সব কিছু এখন উন্নত হয়েছে। কাকে ভোট দিলে দেশের মানুষ ভালো থাকবে, কাকে নির্বাচিত করলে দেশের মানুষ ভালো থাকবে, এটা আপনি বুঝে শুনে আপনার মাথা ব্রেন খাটিয়েই আপনার কাজটা করতে হবে। আমি মনে করি যে এমন একটা লোক, এমন একটা দল নির্বাচনে বা ক্ষমতায় আসুক যারা সৎ এবং ভালো মানুষ, এমনকি সে যে কোনো দলের হতে পারে, যে কোনো দলের হতে পারে। আপনার এলাকা, আপনি আপনার এলাকা নিয়ে ভাবেন, আপনি পুরো দেশ নিয়ে আপনার ভাবার প্রয়োজন নাই। আপনার এলাকায় যে নির্বাচন করবে, সে যে কোনো দলের হতে পারে, সে যদি সৎ হয়, ভালো মানুষ হয়, তাহলে আপনি তাকেই নির্বাচিত করে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমি চাই ভালো একটা মানুষ, সৎ মানুষ দেশের ক্ষমতায় আসুক, সে যে কোনো দলের হতে পারে।
আপনারা ভালো এবং সৎ মানুষকে নির্বাচিত করবেন এবং চিন্তা করবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, যে লোকটা ক্ষমতায় আসবে, যে দলটা ক্ষমতায় আসবে, সেই দল বা সেই লোক যদি দেশের ক্ষতি করে, জনগণের ক্ষতি করে, তাহলে কিন্তু এর জন্য আপনি নিজেও দায়ী থাকবেন। তাই ভেবে চিনতে টাকার জন্য, নিজের ক্ষমতার পাওয়ারের জন্য আপনি যাকে তাকে ক্ষমতায় বসাবেন না। অবশ্যই দেশের মানুষ যেন ভালো থাকে সেই চিন্তা করে, সেই বিবেচনা করেই আপনি একটা মানুষকে নির্বাচিত করবেন এবং দেশের ক্ষমতা আনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।